কখনো সভামঞ্চে প্রস্তুতি ঘুরে দেখছেন তিনি, কখনো আবার খতিয়ে দেখছেন কর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থা। বিগত বছরে 21শে জুলাই সমাবেশের আগে এই ভূমিকায় দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু এবছর দেখা গেল না পরিচিত সেই ছবি।
উনি মঞ্চে থাকবেন কি থাকবেন না, তাতে বিজেপির ঘর ছাড়া কর্মীর বাড়ি ফিরবে কি ফিরবে না সেই সমস্যার সমাধান হবে না। আমাদের যে 11 জন কর্মী খুন হয়ে গেল, আমাদের যে মহিলাকে পিটিয়ে মেরে দেওয়া হলো, তাদের উপস্থিতি বা অনুপস্থিতি তাদের জীবন যন্ত্রণায় কে কোনোভাবেই স্পর্শ করবে না। ফলে তৃণমূল কংগ্রেসের এই ধরনের দুর্বল চিত্রনাট্য মাঝে মধ্যে উপস্থিত করে এ কারণেই যে রাজনৈতিকভাবে ভেসে থাকার জন্য, প্রাসঙ্গিক হবার জন্য।
কালকের রেকর্ড সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সমাবেশ হবে এবং আমরা তাদের কাছ থেকে দলের আগামী পথ চলার নির্দেশ নেব।
চোখের চিকিৎসার জন্য 22 দিন বিদেশে থাকার পর শুক্রবারই kolkata য় ফিরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে গোটা শহর 21শে জুলাই সমাবেশের পোস্টার ব্যানারে ছেয়ে গিয়েছে, যার সিংহভাগই শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি।
21শে জুলাই তুমি কার, তৃণমূলের নাকি মমতা ব্যানার্জির? মমতা ব্যানার্জির ক্ষমতা দখলের লড়াইয়ের একটা অংশ হিসেবে 21শে জুলাইকে যারা দেখতে চান তারা মমতা ব্যানার্জি ছাড়া আর কাউকে ওখানে রাখতে চান না। ফলে অভিষেকের সেখানে কোনো প্রশ্ন ওঠে না, যদিও আমি মনে করি না যেটা আমাদের বা মানুষের কাছে বিবেচ্য বিষয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ওর চোখের এর জন্য গেছিল, একটা বড় চোখের ইয়ে হয়েছে, ট্রিটমেন্ট হয়েছে, তারপর ও এতটা জার্নি করে ফিরেছে, একটা জেটল্যাগ আছে, কালকে যে স্টেজে ও থাকবে।
লোকসভা ভোটের ফল ঘোষণার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠন থেকে ছোট্ট বিরতির ঘোষণা করায় জল্পনা তৈরি হয়েছিল। এক্স হ্যান্ডেলে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক লিখেছিলেন, কিছু চিকিৎসা প্রয়োজনে আমি সংগঠন থেকে ছোট্ট বিরতি নিচ্ছি। এই ছুটি আমাকে বিনীতভাবে আমাদের মানুষ এবং সম্প্রদায়ের চাহিদাগুলি অন্বেষণ করতে এবং বুঝতে সুযোগ করে দেবে। আমি বিশ্বাস করি যে রাজ্য সরকার দ্রুত কাজ করবে এবং যাদের প্রয়োজন তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে কোনো কসুর করবে না। সোশ্যাল মিডিয়ায় তাঁর এই পোস্টের ভাষার মধ্যেও অনেকে নানা রাজনৈতিক তাৎপর্য খুঁজে পেয়েছিলেন। দীর্ঘ বিরতির পর শহরে ফিরেছেন অভিষেক, কিন্তু রবিবার তিনি কি করবেন? উত্তর মিলবে সমাবেশের মঞ্চেই। শিবাশিস মৌলিক ও সুদীপ্ত আচার্যের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।